Hello everyone, good morning. আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল থেকে দিনটা শুরু করলাম চা বিস্কুট হাতে নিয়ে, লিকার চাই খেলাম সকালবেলা। তারপর দেখো নিচের ঘরের বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর নিচের ঘরটা আমি ঝাঁটও দিয়ে দিয়েছি। তারপরে আমি একটু মুড়ি খাওয়ার জন্য কলাই সেদ্ধ বসিয়ে দেবো, কারণ কাজ করতে করতে বসিয়ে দিলাম, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আর ছেলের টিউশন আছে তো তাড়া আছে। আর তারপর দেখো এই চাদরটা তুলে নিলাম, এটা পরে ভেজাবো কাচার জন্য। আর এইগুলো সব কাচতে হবে, এগুলো নিজে এখন বাইরেটায় রাখবো, পরে ভেজাবো। কিছু কাজকর্ম সেরে নিই। তো চলো দেখতে থাকো, দিদি এখনও আসেনি বাসন ধুতে, আসবে।
হুম, রোদ দিয়েছে।
তো এদিকে দিদিও বাসন ধুতে চলে এসেছে, আর চায়ের সসপ্যানটা আমি একটু নামিয়ে দিলাম। বাসন ধুবে, উঠান ঝাড় দেবে, কাচ কেচেও দেয়। আর এই যে দেখো, দেখলে তো আমি আমগুলো ধুয়ে নিলাম।
সত্যি দেখো জলটা পড়ে যাচ্ছে গো।
তো একটা দাদাদের কাছ থেকে আম প্রায়শই দিয়ে যায়, আর একটা দাদাও দেয়।
হ্যাঁ,
আমাদের প্রায় ছ কেজির মতো আম মানে কেউ না কেউ দিয়ে যায় যায়।
এখন সসপ্যানটা তো দিলাম না, এখন বলবো কেন বলো তো?
আর আমি এমনিতে খুব একটা আম খাই না, আমাদের কেউই খুব একটা আম খায় না।
বললাম কেন বলো তো?
তো টুকটাক মাঝে মধ্যে কিনলেই আর দেওয়াতেই হয়ে যায় মোটামুটি।
জল যখন উপচে পড়ে তখন বলি কিনে রেখে দাও, বলো।
তো দিদি এই দেখো বাসন বার করে নিল, এঁটোটা মুছে দিচ্ছে।
হ্যাঁ
বাসন বাইরে রাখি না রাত্রিবেলা, কারণ রাত্রিবেলা ওই সিঁড়ি ঘরের মধ্যে রাখি।
হ্যাঁ,
দিদি বের করে নেয়, তারপর গোবর দিয়ে দেয়, মুছে দেয়, একটুখানি ঘুঁটে ভাঙা ঠেকিয়ে মুছে দেয়।
হুম,
তো এই যে দেখো জামা কাপড় যেগুলো আগের দিনে ভিজেছিল সেগুলো সকালবেলা আমার বরই দেখছি আজকে মেলে দিয়েছে।
সে তো বটে, রোদ তো দিতেই।
প্রত্যেক দিন আমি মেলে থাকি, তো আজকে দেখলাম ও মেলে দিয়েছে। এবার আমি কতগুলো কাচার আছে সেগুলো একটু ভিজিয়ে নিই।
কালকে আমি কটা উঠারে কাচলাম পাতলা পাতলা জল দিয়েছিল টাইম করে, জলটা সকাল দিকে দিল, নিয়ে কেচে নিয়েছিলাম, বলি শুকোক না শুকোক কাচি তারপরে দেখবো।
হুম হুম, দিয়েছিল তো। হুম,
দিয়ে আবার ইয়ে করলাম, ওই যে রোদে দিয়ে এলো
ভালো করেছো। আমার দেখো এগুলো সকালে তোমার দাদা আজকে মিলে দিয়েছে।
পাতলা পাতলা গুলো কাচলাম, বলি না কাচলে হবে না কাচি।
এগুলো তোমার দাদা আজকে সকালে মিলে দিয়েছে।
হ্যাঁ ভালো করেছে। আর রোজ না পেলেও তো নয় বলো, গন্ধ করে।
না, কালকে তো আমি টেবিলে মিলে রেখেছিলাম, কিন্তু টেবিলে মেলা রোদের পাওয়া একটা আলাদা।
হ্যাঁ হবে তো না, খুব ধরনের দিন হলে তোমার ঠিক আছে, তোমার খাওয়াতে শুকিয়ে গেল কোনো জানা নাই, এটা এতটা গন্ধ না, মানে এই ব্রাশটা নিবে না তো সেলাই হবে,
হ্যাঁ, কে জানে, জানি না কালকে কি করছিল, কিছু করছিল মনে হচ্ছে।
ওই জায়গাটা এটা সেলাই হবে।
হ্যাঁ, ইয়েগুলো বোধহয় পরিষ্কার করছিল।
আমার দেখো চুনটা ভিজে না এসে ম্যাগের ইয়েতে দেওয়া হচ্ছে না।
তোমার বাসনটা ঝাঁটাটা ধুয়ে না এই সময় এই জায়গাটায় রোদ দিয়ে দিত, বাসনটা ধুতে ধুতে অনেকটা টেনে যাবে ঝাঁটাটা।
হুম দিয়ে ঢুকোই দেবো।
হ্যাঁ, দিয়ে ঢুকিয়ে। কি বলছো?
বলি চুনটা ভিজে না আছে গো, দেওয়াই হচ্ছে না, এই মেঘের ইয়েতে দেখে এসে আজকে দেখি যে দেয় তো না ভালো বলে এসছি তো, নাহলে সেই কালকে আবার দিয়া করা হবে।
হুম,
কদিন ধরে চুন ভিজে আছে
ঘরে দিবে।
ঘরেই।
তো সার্ফে ভিজিয়ে আমি উপরের ঘরে চলে এসেছি। উপরের ঘরটা বাগ বিছানা টিছানাগুলো একটু বাগিয়ে দিয়ে আবার আমি একটু বাইরে গেছিলাম। দেখো এসে দেখছি আমার ছেলে আবার বই পেতেছিল, তো জড়ো করে দিয়েছে। তো এখন আমি ঝাঁট দিয়ে দিচ্ছি। উপরটা আমি সারাদিন উঠি না, রাত্রিবেলাতে উঠি। সারাদিন আমার পায়ে ব্যথা করে, অত উঠতে পারি না, রাত্রিবেলাতেই উঠি। এমনিতে আমার কোমরে পেন আছে, আমি ভেলোরেও দেখিয়েছি, তো আমাকে অনেক রেস্ট্রিকশনে থাকতে হয়, মানে নিচু হয়ে কিছু করা চলে না, বেশি হ্যারাসমেন্ট চলে না। তো ওই হালকা ফুলকাভাবেই সংসার সংসারটা চালাই, কী করব, কিছু করার নেই। তো যাই হোক, এখন আমি ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ এদিক ওদিক ফ্যান হয়ে আছে, কারণ রাত্রেবেলায় তিনটে করে ফ্যান লাগাতে হয়, এতই গরম, তার জন্যই আর কি এদিক ওদিক ফ্যানগুলো ছড়ানো ছেটানো রয়েছে। আর এত পারি না বললামই তো, যেহেতু ব্যাক পেনটা আমার বারো মাসের হয়ে গেছে, ছেলে যখন দেড় বছর তখন থেকে আমার হয়ে গেছে, তো আমি ট্রিটমেন্টেই আর থাকি আর কি। তো এই যে দেখো ঝাঁট দিয়ে এই ধুলোগুলো কিন্তু তুলে নিয়ে চলে যাব, নিচে ফেলে দেবো। আর উপরের ঘরটা মাঝে মধ্যে মুছে থাকি, সবসময় মুছি না। তো তারপরে গিয়ে আমি স্নান টান করে ঠাকুর ঘরের কাজকর্ম করে সেগুলো শ্যুট করতে পারিনি, তারপরে আমি রান্না বসিয়ে দেবো। তো তোমরা চলো দেখতে থাকো।
তো আমার হাজব্যান্ড বলেছিল যে আজকে কিছু তরকারি নেই, নিজের ইচ্ছায় যা ইচ্ছা করো। তো আমি উচ্ছে আলু ভাজা করেছি, ভাত করেছি, পটল আলু কেটেছি, পটল আলুর তরকারিও আমি করেছি। তারপরে তখন বারোটা বাজছে, তখন দেখছি চিকেন নিয়ে এসছে। আমাকে একটা ফোনও করেনি যে চিকেন নিয়ে যাচ্ছি। তাই জন্য আমি বললাম ঠিক আছে দেরি হবে, আমি করবো না কেন, অবশ্যই করবো। ডাল যেহেতু করিনি তাহলে ওটা একটু ঝোল করবো। তো ও বললো আমি করছি, দাও আমাকে জোগাড় যন্ত্রী করে দাও। তো ওকে জোগাড় করে দিলাম, ও এই করলো। তো দুপুরে চিকেনের চিকেনের ঝোল আর পটলের তরকারি আর উচ্ছে আলু ভাজা। নাহলে আমি চিকেনে পটল করি না, চিকেন হলে আমি আলু পোস্ত বা আলু ভাতে করি। তো এখন আম একটু কাটবো দুপুরবেলা, আমগুলো থেকেই যাচ্ছে। আম আর খেজুর একটু কেটে, আর লিচুও ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। তারপর এখন এই উপরে আমি একটু শুয়ে আছি দুপুরবেলা। তারপরে আবার একটু দুপুরবেলা শুয়ে আছি, চারটে সাড়ে চারটের মধ্যে চাটা হয়ে যায় আমাদের। আর এখন এখন হয়ে গেছে সন্ধ্যে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। একটু জল খেয়ে নিলাম। আর ছেলে আমাকে কি বলছিল যাই হোক আমার মনে নেই, ও একটু মনে হয় মুড়ি খেলো। তো এই দেখো রাত্রেবেলা আমার রুটি হয়ে গেছে, আর আলু ভাজা করছি, আর কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করছি। আর দিনেকার একটু চিকেন আছে, ওই দিয়ে আমাদের রাতে হয়ে যাবে। তো আমি খাবার বাড়ছিলাম আর আমার বরকে বললাম তুমি যখন বাড়ি চলে এসছো আমার একটুখানি ভিডিও করে দাও। আর ও ভিডিও করে দিচ্ছে, আমার হাসি পেয়ে যাচ্ছে। তো এই যে ছেলের আর ও নিয়ে এলাম, আর ও বললো একটু ছাতু মেখে দাও, পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা কুচি দিয়ে, রুটির সাথেও ভালো লাগে ওর ভাতের সাথেও ভালো লাগে। তো ঠিক আছে, যে যেটা ভালোবাসে আমি মেখে দিলাম। আবার আমি ওর জন্য মাখলে আমারও তখন মনে একটু নিই, আর ছেলে কিন্তু একদমই খেতে চায় না। আর একটু চিকেন ছিল, ওইটাই তিনজনে ভাগ করে একটু করে নিয়ে নেবো। তো গুড, আর ভিডিওটা বড় করছি না, খুব ভালো থেকো, সুস্থ থেকো।